মোবাইল নেটওয়ার্ক অপারেটরদের সাথে বৈঠক দিয়েছি।
অবশেষে চালু হচ্ছে মোবাইল ইন্টারনেট। আজ বিকেল 3টায় 4G সেবা চালু হবে বলে জানিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ_আহমেদ_পলক। রোববার 28শে জুলাই সকালে বিটিআরসি ভবনে মোবাইল অপারেটরদের সঙ্গে বৈঠকের পর এ তথ্য জানান তিনি। পলক বলেন, আজ বিকেল 3টা নাগাদ মোবাইল 4G ইন্টারনেট পুনর্স্থাপন করা হবে। তার জন্য প্রযুক্তিগত সহায়তা আমরা সব সময় দেব। মোবাইল নেটওয়ার্ক কোম্পানিগুলো দ্রুত প্রস্তুতি গ্রহণ করবে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতার মধ্যে গত 17 জুলাই রাতে মোবাইল ইন্টারনেট এবং 18 জুলাই রাতে ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়। 5 দিন পর গত মঙ্গলবার 23শে জুলাই রাতে পরীক্ষামূলকভাবে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা চালু করা হয়। অগ্রাধিকার ভিত্তিতে কূটনৈতিক পাড়া, ব্যাংক, আর্থিক প্রতিষ্ঠান, বিদ্যুৎ, ফিনান্সিং, প্রযুক্তি এবং রপ্তানিমুখী খাতে অগ্রাধিকার ভিত্তিতে ইন্টারনেট সেবা চালু করা হয়। এরপর বুধবার 24শে জুলাই রাত থেকে আবাসিক এলাকায়ও ইন্টারনেট সেবা মিলছে। তবে বন্ধ আছে ফেসবুক ও টিকটকের ক্যাশ সার্ভার।